বর্তমানে আমাদের রাজ্যে SIR প্রক্রিয়া চলছে আর আমরা সবাই আমাদের SIR এর ইনুমেরেশন ফর্ম পূরণ করে আমাদের বিএলওদের কাছে জমা করছি। তো আপনি আপনার SIR এর ইনুমেরেশন ফর্ম বিএলওর কাছে জমা করার পর সেই ফর্ম অনলাইনে সাবমিট হলো কি না সেই তথ্য আপনি কোথা থেকে আর কিভাবে জানতে পারবেন, আজকের এই ভিডিওতে সেই গুরুত্বপূর্ণ তথ্যই আমরা জানব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো তার জন্য আপনারা চলে আসবেন এই ওয়েবসাইটে voters.eci.gov.in। আর এই ওয়েবসাইটে আসার পরে আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026 fill enumeration form, এখানে আপনারা ক্লিক করবেন। এবার এখানে আপনাদেরকে লগ ইন করতে বলা হবে। যদি আপনি আগের থেকে এই ওয়েবসাইটে আপনার মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করিয়ে থাকেন তাহলে এখানে মোবাইল নাম্বার আর এখানে ক্যাপচা কোড দিয়ে রিকোয়েস্ট ওটিপি অপশানের উপরে ক্লিক করবেন। আর যদি আপনারা এই ওয়েবসাইটে আপনাদের মোবাইল নাম্বার আগের থেকে রেজিস্ট্রেশন না করিয়ে থাকেন তাহলে নিচে সাইন আপ অপশান আছে, এখানে আপনারা ক্লিক করবেন, আপনাদের মোবাইল নাম্বার ক্যাপচা কোড দেবেন, ওটিপি ভেরিফাই করবেন, নিজেদের নাম দেবেন এবং এই ওয়েবসাইটে আপনার মোবাইল নাম্বারটিকে আপনি রেজিস্টার করিয়ে নেবেন। তো আমার মোবাইল নাম্বারটি এখানে রেজিস্টার করা আছে, যে কারণে আমি এখানে মোবাইল নাম্বার দেব এবং এখানে ক্যাপচা কোড দেব। দেওয়ার পরে আমরা রিকোয়েস্ট ওটিপি অপশানের উপরে ক্লিক করব। আমাদের মোবাইলে এবার একটি 6 অঙ্কের ওটিপি আসবে, সেই ওটিপি আমরা এখানে এন্টার করব। তারপরে আমরা ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানের উপরে ক্লিক করব। আমরা চলে আসব এই ধরনের একটি পেজে। এই পেজে আসার পরে এই সিলেকশন ফিল্টার্স অপশানে ক্লিক করে আমাদের স্টেট অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখুন আমাদেরকে এপিক নাম্বার দিতে বলা হচ্ছে, অর্থাৎ আমাদেরকে এখানে আমাদের ভোটার আইডি কার্ডের নাম্বারটিকে দিতে বলা হচ্ছে। যে সমস্ত ইনুমারেশন ফর্মগুলি আপনারা পূরণ করে বিএলওকে জমা করেছেন এবং চেক করে আপনারা দেখে নিতে চাইছেন আপনার ওই ইনুমারেশন ফর্মটি অনলাইনে সাবমিট হয়েছে কিনা, আপনি এখানে সেই ভোটার কার্ডের নাম্বারটিকে বা এপিক নাম্বারটিকে দিন। দেওয়ার পরে আপনি সার্চ অপশানের উপরে ক্লিক করুন। সার্চ অপশানের উপরে ক্লিক করার পর আপনার ইনুমারেশন ফর্ম যদি অনলাইনে সাবমিট হয়ে গিয়ে থাকে তাহলে আপনি এই ধরনের মেসেজ পাবেন, your form has already been submitted with mobile number দেওয়া থাকবে, for more details contact your BLO. আর যদি আপনার ফর্ম জমা না হয়ে থাকে এখনও পর্যন্ত তাহলে এইভাবে সার্চ করলে আপনাদের কাছে এই ধরনের একটি ফর্ম চলে আসবে। কিছু ডিটেলস আপনি এখানে দেখতে পাবেন এবং এইটা হলো অনলাইন ইনুমারেশন ফর্ম জমা করার অ্যাপ্লিকেশন ফর্ম। তো আপনারা এটা করবেন না, যদি অনলাইনে করতে চান তাহলে করতে পারেন। তো অফলাইনে যদি আপনারা জমা করে থাকেন তাহলে ওয়েট করবেন, দেখবেন পরবর্তীকালে চেক করে আপনার বিএলও জমা করলো কিনা। যদি মনে হয় লেট হচ্ছে আপনি বিএলওর সাথে যোগাযোগ করতে পারেন, তাকে জানাতে পারেন যে আপনি SIR এর ফর্ম জমা করেছেন কিন্তু এখনও পর্যন্ত অনলাইনে সেটা কিন্তু সাবমিট হয়নি। তো এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।